যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের আনুগত্য ব্যতীত, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের আইন কানুন ব্যতীত, যারা কোরআনের হাদিসের আইন ব্যতীত মানুষের রচিত আইন কানুনকে মেনে নেয়, তারাই ধ্বংসের পথে পরিচালিত হয়। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্যে যিনি সমস্ত জাহানের প্রতিপালক। মুহতারাম হাজরিন, সমস্ত প্রশংসা তার জন্যে যিনি আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, চন্দ্র সৃষ্টি করেছেন, যা কিছু আছে সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। সুতরাং প্রশংসাও চলবে। চিল্লায় বলেন ঠিক কিনা? মুহতারাম হাজরিন, কিন্তু আমরা তো রব বলে একমাত্র আল্লাহকে স্বীকার করি, রব বলে তো একমাত্র আল্লাহকেই স্বীকৃতি দিয়েছি। রব বলতে জানি একজন, তিনি হলেন আল্লাহ। কিন্তু আফসুস ও পরিতাপের বিষয় হলো, আল্লাহ পাকের যেই গুণ, সেই গুণ হলো রব, সেই গুণটা আজকে আমরা মানুষদের মধ্যে বিলীন করে দিতেছি। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের আনুগত্য ছাড়াও মানুষের আনুগত্য করতে শিখে গেছি। মুহতারাম হাজরিন, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের আনুগত্য ব্যতীত, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের আইন কানুন ব্যতীত, যারা কোরআনের হাদিসের আইন ব্যতীত মানুষের রচিত আইন কানুনকে মেনে নেয়, তারাই ধ্বংসের পথে পরিচালিত হয়। চিল্লায় বলেন ঠিক কিনা? মুহতারাম হাজরিন, এই জন্য রব যেহেতু একজনকে মানি, আইন কানুন ও সেই একজনের চলবে। চিল্লায় বলেন ঠিক কিনা? মুহতারাম হাজরিন, আমরা বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এর প্রশংসা, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্যে যিনি সমস্ত জগতের প্রতিপালক। মুহতারাম হাজরিন, তারপরে আমরা বলি আর রহমানির রহিম, আমার আল্লাহ হলেন রহমান, আমার আল্লাহ হলেন রহিম। মুহতারাম হাজরিন, রহমান রহিম কাকে বলা হয়? রহমান কাকে বলা হয়? রহিম কাকে বলা হয়? দুনিয়ার মধ্যে আপনি যখন মানুষের সাথে চলাফেরা করবেন, দুনিয়ার মধ্যে আপনি যখন মানুষের সাথে ঘোরাফেরা করবেন, ওই অবস্থায় একে অপরের মনে আঘাত লাগাটা অস্বাভাবিক কিছু না, একে অপরের মাধ্যমে কষ্ট পাওয়াটা অস্বাভাবিক কিছু না। কিন্তু বুঝতে হবে, আপনি আপনার মনের অজান্তেই যাকে আঘাত করলেন, সে কিন্তু আপনাকে মাফ করতেও পারে, আবার মাফ নাও করতে পারে। যদি মাফ করেও, মাফ করে সে আপনাকে পুরস্কৃত করবে না, কিন্তু আমার আল্লাহ হলেন রহমান, আমার আল্লাহ হলেন রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানি করার পর আপনি যখন তওবা করবেন, আপনি যখন ক্ষমা চাইবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে শুধু মাফই করবেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করার সাথে সাথে আপনাকে পুরস্কৃত করবেন। মুহতারাম হাজরিন, এর নাম হি রহমান, এর নাম ই রহিম, যিনি মাফও করতে জানেন আবার পুরস্কৃতও করতে জানেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানি আমরা করতে চাই না, কোরআনের আইন আমরা লঙ্ঘন করতে চাই না, নবীর সুন্নাহ ছেড়ে আমরা অন্য কোনো পথে চলতে চাই না। চিল্লায় বলেন ঠিক কিনা? মুহতারাম হাজরিন, আমার আল্লাহ পাক হলেন রহমান, আমার আল্লাহ পাক হলেন রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যেমনিভাবে আমাদের উপর দয়া দেখান, ঠিক তেমনিভাবে ওই হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চান আমাদের উপর দয়া করে, রহম করে, মাফ করে জান্নাত দিতে পারেন কি পারেন না? দুনিয়ার মধ্যে যেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানি করার পরও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাফ করে থাকেন।